বৈধতার আড়ালে হাজীগঞ্জে বাংলা মদের রমরমা বাণিজ্য চলছে, ডিএনসির ভূমিকা নিয়ে প্রশ্ন।
বালু মাঠ বলে ওই জায়গায় গেছিলাম, এক হাজার টাকা দিছে, আমার দিয়ে দিছে। পনেরো বছর ভাই।
বয়স কত? পনেরো বছর।
মুজিবুর রহমান রনির তথ্যচিত্রে meghnapost ডেস্ক রিপোর্টের সাথে আছি আমি জান্নাতুল আফসানা। বৈধতার আড়ালে হাজীগঞ্জে চলছে অবাধে বাংলা মদের রমরমা বাণিজ্য। ছোট থেকে বৃদ্ধ, এমনকি স্কুল কলেজের শিক্ষার্থীরাও কিনতে পারছে বাংলা মদ।
বালু মাঠ বলে ওই জায়গায় গেছিলাম,
কয় টাকার কিনছো?
আমার আমার এক হাজার টাকা দিছে, আমার দিয়ে দিছে। আর কেন কেউ কিছু হুমকি দিছে ভাই?
এই যাও।
কোনো অনিয়ম নীতি তোয়াক্কা না করেই অবাধে বিক্রি হচ্ছে বাংলা মদ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন। হাজীগঞ্জ উপজেলায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত এগারো বাই উনিশশো উনআশি থেকে উনিশশো আশি একটিমাত্র বাংলা মদের দোকান রয়েছে। দোকানটির নিবন্ধিত পরিচালক বিজন কান্তি দে ও লিপি দে গং। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সূত্রে জানা যায়, হাজীগঞ্জ উপজেলায় মদ্যপানের পারমিট রয়েছে দুশো পঁয়তাল্লিশ জনের। প্রতি পারমিটধারী ব্যক্তি দৈনিক এককালীন সর্বোচ্চ তিন ইউনিট, মাসে সর্বোচ্চ নয় ইউনিট বা নয় দশমিক আট লিটার মদ ক্রয় করতে পারবেন। শুধুমাত্র এই বাংলা মদের দোকান থেকে মদ ক্রয় করতে পারবে বৈধ পারমিটধারীরা।
আগে নিতে না,
মানে একদম। আমি বললাম আরেকবার আসছিলাম, আমার দুই তিন মাস আগে।
তোমার লাইসেন্স নাই।
না ভাই, আমরা তো এগুলো খাই না, এগুলো মনে করেন ভাই বিশ্বাস করেন আর কখনো আসবো না ভাই।
কিন্তু আইনের বিধিবিধান তোয়াক্কা না করে অবাধে চলছে মদ বিক্রি।
ছোট ভাই হিসাবে রিকোয়েস্ট করতে পারি ভাই, গরিব মানুষ ভাই, না ভাই, একটা রিকোয়েস্ট আছে ভাই, আর কখনো আসবো না।
কয়দিন কিনো?
একদিন আসছি, আরেকবার আরেকবার আসছি শুধু ভাই।
কবে আর কবে?
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বৈধতার আড়ালে নিবন্ধিত এই মদের দোকানটির পরিচালকরা যে কারো কাছে বিক্রি করছে মদ। ছোট বড়, স্কুল কলেজের শিক্ষার্থী সহ সবার কাছে বিক্রি করছে মদ। আর এতে হাজীগঞ্জে দিন দিন মদ সেবনকারীর সংখ্যা বেড়েই যাচ্ছে।
এই যাও।
তরুণ প্রজন্মের অনেকেই জড়িয়ে পড়ছে এই মাদকের সাথে। সরজমিনে গিয়ে দেখা যায়, হাজীগঞ্জ বাজারস্থ বালুর মাঠে পশ্চিম পাশে ছোট্ট একটি দোকান রয়েছে বাংলা মদের পাট্টি। সন্ধ্যা হলে দোকানের চারপাশে ভিড় লেগে যায়। আশেপাশে ঘুরঘুর করতে থাকে মদ সেবনকারীরা। দল বেঁধে এসে কোমল পানির বোতলে করে নিয়ে যাচ্ছে মদ। কেউ কেউ দোকান থেকে কোমল পানির বোতলে করে মদ নিয়ে এসে বালুর মাঠে দাঁড়িয়ে দল বেঁধে সেবন করছে বাংলা মদ। গত কয়েকদিনে বেশ কয়েকটি কিশোর গ্যাংয়ের দলকে মদ কিনতে দেখা গিয়েছে। নাম প্রকাশ্য অনিচ্ছুক মদের দোকানের পাশের বেশ কয়েকজন দোকানদার জানিয়েছে, এখান থেকে যে কেউ ক্রয় করতে পারে মদ। প্রতিদিন তিনশো থেকে চারশো মানুষ আসে মদ খেতে। কোনো ধরনের ঝামেলা ছাড়া এখানে ক্রয় করা যায় মদ, লাগে না কোনো পারমিট। মদের ক্রেতাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে মধ্যবয়স্ক ও কিশোর। এখানে শুধুমাত্র বৈধ মদ পানের পারমিটধারীর কাছে মদ বিক্রির কথা, সেখানে কিভাবে যে কারো কাছে বিক্রি করা হচ্ছে মদ।
মদের দোকানের আশেপাশে মধ্যবয়স্ক ও কিশোর অনেককেই দেখা যায় ঘোরাঘুরি করতে। তারা ভিতরে সুযোগ বুঝে প্রবেশ করে মদ কিনে। উল্লেখ্য, একদল যুবককে ব্যাগের ভিতরে মদ কিনে নিয়ে যেতে দেখা যায়। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ক্রেতা জানান, অধিকাংশ প্রাপ্তবয়স্ক যারা মদ
বালু মাঠ বলে ওই বালু মাঠ বলে ওই জায়গায় গেছিলাম।
কয় টাকার কিনছো?
আমার আমার এক হাজার টাকা দিছে, আমার দিয়ে দিছে।
তো।
বছর ভাই।
কিনতে যায় তাদের কাছ থেকে অধিক অর্থের বিনিময়ে মদ বিক্রি করা হয়। এই বিষয়ে দোকানের পরিচালক হিরণ সরকারের কাছে গিয়ে কথা বলার চেষ্টা করেও বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। আর এই বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কী ভূমিকা জানতে উপপরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের মুঠোফোনে বলেন,
একটা বিষয়ে একটু বক্তব্য লাগে আপনার, সেজন্য ফোন দিয়েছিলাম। সেটা হলো যে আমাদের হাজীগঞ্জে একটা বাংলা মদের দোকান আছে, এখানে দুইশো পাঁচচল্লিশ জনের লিস্ট আছে, এরা পারমিটধারী, ঠিক আছে, এটা এখান থেকে মদ কিনতে পারবে।
হুম হুম জি।
কিন্তু আমাদের চোখে যেটা ধরা পড়তেছে, এখানে অসংখ্য লোক কন্টিনিউ যাদের লাইসেন্স নেই, এর ভিতরে কিছু কিশোর আছে, কিছু বয়োজ্যেষ্ঠ আছে, কেউ কিছু যুবক আছে। এরা সবসময় এই মদগুলা কেনা কেনাকাটা করতেছে, বিভিন্ন প্রক্রিয়া এরা ইয়ে করতেছে, এখানে কোনো ইয়ে হচ্ছে না। এই বিষয়ে আপনার কাছে
না, কোথা থেকে তথ্য পান এগুলা? হ্যাঁ, কোথা থেকে এই তথ্যগুলা পান আপনারা?
জি কোন কোন তথ্যটা কোথা থেকে পাই?
না, এই যে কিশোররা এই মদ্যপান করে।
আমার কাছে ডকুমেন্টস আছে, ডকুমেন্টস নিয়ে কথা বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা,
আমার কাছে ভিডিও ডকুমেন্টস ভিডিও ডকুমেন্টস আছে আমার কাছে।
হ্যাঁ, এগুলো আপনি আসেন, হ্যাঁ, দেখি আপনার কি ডকুমেন্টস আছে।
জি লাগবে।
হ্যাঁ, না, আমার বক্তব্য কি, আপনি আসেন দেখি। হ্যাঁ।
এই বিষয়ে হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল রশিদ বলেন, এটা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কাজ। তারপরও আমরা মাঝে মাঝে অভিযান পরিচালনা করি এবং অবৈধ মাদক সেবনকারীদের ধরে হাজতে প্রেরণ করি।
আর আসবো না ভাই, অনুরোধ ভাই, প্লিজ, আল্লাহর কসম আর আসবো আর আসবো না ভাই।
হ্যাঁ, নাম কি কও?
স্থানীয়দের দাবি, সুনির্দিষ্ট নীতিমালার আওতায় মধ্য থেকে যাতে পরিচালিত হয় মদের দোকানটি। নিয়মিত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের তদারকির আহ্বান তাদের।